এই একটা গাছ মানুষের বাড়িতে শোভা হিসাবে টবে চাষ করে। এই গাছটা থেকে এক ইঞ্চি করে কেটে আপনি খাবেন। যেদিন খাবেন সেই দিন আপনার পাওয়ার, অ্যাকচুয়ালি পাওয়ার হান্ড্রেডে হান্ড্রেড বেড়ে যাবে। আপনার যদি দশ মিনিট টাইম ছিল বিশ মিনিট হয়ে যাবে, বিশ মিনিট টাইম ছিল চল্লিশ মিনিট হয়ে যাবে। আর যদি এক সপ্তাহ খান আপনার টাইম বেরোবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নয়ন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো নয়ন ভাই, আপনার কাছে আমার এখনকার একটি প্রশ্ন, আশা করি সুন্দর হলে বোঝাবেন। সে প্রশ্নটা হলো যে এই পৃথিবীতে কি এই গাছ সম্বন্ধে আপনি তো অনেক কিছুই জানেন, এই এমন কোনো গাছ আছে যেমন এই পুরুষ মানুষ খাইলে যে মিনিশেই উত্তেজনা বাড়ে, যে বা এই যেমন জিনসুন জাতীয় বা ট্যাবলেট জাতীয় এরকম কিছু মানুষ খায়, তা গাছের মধ্যে কি এমন কোনো গুণাগুণ আছে যে আমি খাওয়ার সঙ্গে সঙ্গেই আমার দেখা যাচ্ছে যে দুই চার পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে উত্তেজনা বাড়বে, বা এরকম কিছু আমাদেরকে জানাবেন যে গাছটা আছে বা কি গাছ বা গাছের নাম কি?
ধন্যবাদ আপনাকে। আপনি এমন একটি প্রশ্ন করেছেন যে প্রশ্নটা হয়েছে যে মানুষ যে সেক্সুয়ালি পাওয়ারের জন্য যে ট্যাবলেট খায়, সেই ট্যাবলেট না খেয়ে কোনো গাছ আছে যে গাছটা খাইলে এই ট্যাবলেটের মতো সাথে সাথে পাওয়ার বেড়ে যাবে? অবশ্যই আছে। এই গাছটা মানুষের বাড়িতে প্রত্যেকেই এটাকে পছন্দ করে। গাছটাকে, গাছটা সৌন্দর্যের জন্য মানুষ ব্যবহার করে, মানুষের বাড়িতে চাষ করে, কেউ টবে চাষ করে, কেউ মাটিতে চাষ করে। এটাকে সৌন্দর্য, মানুষের বাড়িতে সৌন্দর্য বাড়ানোর জন্যে এই গাছটাকে চাষ করা হয়। তো ট্যাবলেটের কথা যেহেতু বলছেন, ঝিনঝিনের কথা বলছেন, আরো বিভিন্ন ঔষধপাতি যেমন সিরাপ রয়েছে। অনেকেই আমরা সিরাপ খাই পাওয়ার বাড়ানোর জন্য। তো বলি কি, কি ব্যাপার ভাই, এই সিরাপ এটা তো আগে দেখি নাই, এই সিরাপটা কি? কেন এটা আপনি বুঝবেন না, এটা বুঝবেন না, এটা নতুন বেরিয়েছে। এরকম ছোট শিশির ভিতরে খেয়ে ফেলে দিচ্ছে, বাগানে বাগানে পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম না। তো এইভাবে দু চার দিন পাঁচ দিন দশ দিন গেলে হঠাৎ করে বলতেছে, সাধক ভাই আমার তো এরকম একটা বিশাল সমস্যা, এই সিরাপ না খাইলে তো আর এখন আমার আর
স্ত্রীর কাছে যেতে পারে না।
যাচ্ছি যেতে পারছি না, মানে স্ত্রীর কাছে যাইতেই পারতেছি না, এই সিরাপ না খাইলে আর যাইতে পারতেছি না। তার মানে এই সিরাপটা আপনার দেহের ভিতরে একটা ভাইরাসের সৃষ্টি করে দিছে।
হ্যাঁ হ্যাঁ
এখন শরীরের যে রক্তগুলি এগুলি মরে গেছে। সিরাপ খাইলে রক্ত তাজা হয়, না খাইলে রক্ত মরে যায়।
মরে। হুম, হ্যাঁ বাস্তব,
বাস্তব এগুলি, কারণ এগুলি এগুলি কেমিক্যাল দিয়ে তৈরি। অনেকে ট্যাবলেট খাচ্ছে। আরে ভাই, আপনাকে আগে ভালো একটা ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিয়ে দেখুন যে সেক্সুয়ালি ট্যাবলেট কন্টিনিউ খাইলে আপনার দুইটা কিডনি নষ্ট হয়ে যাবে, আপনার দুইটা কিডনি একেবারে নষ্ট হয়ে যাবে, চিরতরে নষ্ট হয়ে যাবে। এই যে গত তিন দিন আগে আমাদের এখানে একজন রেজাউল নাম, ও একটু সিরাপ খাইছে, দেখি বমি করে। কি ব্যাপার বমি করো কেন? কো ভাই বললেন না, এরকম একটা সিরাপ খাইছিলাম, এখন তো পেটের ভিতরে রাখতে পারতেছি না, চৌকে কিরকম
চোখ ফুটিয়ে বেড়াচ্ছে।
হ হলুদ হলুদ সবুজ সবুজ এরকম দেখতেছি, আর পেটের ভিতরে মুসল মারতেছে আর বমি আসতেছে। বিষয়টা কি, কি খাইছো তুমি? প্রয়োজনে একটু গরম দুধ খাও, ভাইরাসটা চলে যাবে। কো না ভাই, এটা অন্য সিরাপ, আপনারে কোয়া যাবে না। আমাকে বলা যাবে না, বলো তুমি কি হয়েছে। কো ভাই এই এই ঘটনা, এরকম একটা সিরাপ খাইছিলাম, এখন তো এই দশা। তো পাগল, তোমরা এই ধরনের জিনিস কেন খাবা? এগুলি তো কেমিক্যাল দেওয়া, ভিতরের নাড়ি ভুড়ি পচিয়ে ফেলবে, কিডনিটাকে পচিয়ে ফেলবে। তাছাড়া তোমার যেভাবে হচ্ছে এইভাবে থাকো, নাহলে গাছ আনতো খাও, গাছ খাও, গাছ খাও, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তারপর তাকে আমি এই গাছটার কথা বলে দিলাম। এই গাছটার নাম হলো এসপারা গাছ।
এক্সপাড়া
এসপারা, আপনার গাছটার নাম কখনো শুনছেন?
কারণ যে সবার বাড়িতেই থাকে বাংলায়।
এটা প্রায় মানুষের বাড়িতেই থাকে। এটার নাম হলো এসপারা গাছ। এই গাছটা চিনেন না। এ দেখেন, আপনি প্রশ্নের মধ্যে বলেছিলেন যে আপনি গাছ নিয়ে থাকেন। আমি প্রায় এই ইউটিউব জগতে, আমি সতেরো সাল থেকে ইউটিউবে কিন্তু এই গাছ পরিচয় করিয়ে দিই। আমি প্রায় ছশোর মতো গাছ ইউটিউবে পরিচয় করিয়ে দিয়েছি।
আমি লুকমান হেকিম সাহেবের বই থেকে দেখে দেখে এইটা এই গাছটা নিয়ে আমি রিসার্চ করি, চর্চা করি, জায়গায় জায়গায় যাই, জঙ্গলে জঙ্গলে যাই, গিয়ে দেখি গাছটাকে বৈজ্ঞানিক কি নাম, এটার উপকারকে আমি নিজে খেয়ে পরীক্ষা করি, তারপর কিন্তু আপনাদের কাছে বলি।
তাই তো,
এছাড়া কিন্তু আমি আপনাদের কাছে বলি না।
বাহ সুন্দর।
এখন একটা গাছ সবাইকে যে কাজ করবে তা না, তো আপনারা ট্রাই করেন, কাজ করতেও পারে। আমাকে কাজ করে প্রত্যেকটা গাছ। কেন? আমি মেদযুক্ত খাবার খাই না, আমি স্বল্প আহারী, আমি কিন্তু এত খাবার খাই না, আমি এক প্লেট ভাত খাই দুপুরবেলায়, মানে মাসের মধ্যে দুপুরে দু একদিন ভাত খাই, আর নয়তো দুপুরে খাই না। দুপুরে হয়তো বা একটা পাউরুটি খাই, নয়তো একটা আপেল খাই, নয়তো দুটা খেজুর খাই। এইভাবে কিন্তু আমার দুপুরটা চলে। আমি সকালে অল্প ভাত খাই, রাতে অল্প খাই, আর সেই কারণে আমার শরীরে সহজে রোগে অ্যাটাক করতে পারে না। আর সেই ক্ষেত্রে আমি যে ওষুধটাই, যে গাছান্তটাই আমি সেবন করি আমার কাজে লাগে। যাই হোক, এই এসপারা গাছটা আপনারা যেহেতু চিনেন না, আমি এই এসপারা গাছের একটা ভিডিও বা একটা ছবি এই দিয়ে দিব, আপনারা এটাকে দেখে এই গাছটাকে আপনারা কিনতেও পাবেন, এই গাছটা কিনতে পাবেন। এই গাছটা কিনে নেবেন। এটার থেকে যে পাতা, এটা কোনো ডাল নাই, এই গাছের ডাল নাই, শুধু পাতা হয়। এই পাতাটা চাকু দিয়ে কেটে নেবেন, এক ইঞ্চি কেটে নিয়ে দিয়ে মুখে দিয়ে চিবিয়ে খাবেন। যে আজকে আপনি স্ত্রী সহবাসে যাবেন, আজকে আপনি এটা কেটে চিবিয়ে খাবেন, খাওয়ার পরে স্ত্রী সহবাসে যাবেন, আপনি নিজে টের পাবেন যে আগে পারতেন যদি আট মিনিট, এখন পারবেন বত্রিশ মিনিট, কারণ সেটা তিন গুণ বেড়ে যাবে। যদি আগে পারতেন পনেরো, এখন পারবেন পঁয়তাল্লিশ। এই গাছটার পাওয়ার আছে। পৃথিবীতে আল্লাহ পাক যতগুলি গাছ দিয়েছে, প্রত্যেকটা গাছেরই পাওয়ার দিয়েছে আল্লাহ।
অবশ্যই।
তবে আমরা কেউ চিনি, ওই যে কথায় বলে চিনলে দড়ি, না চিনলে ভাত রাঁধার খড়ি।
না খড়ি।
এই যে বিষয়গুলি যারা চিনেন না তাদেরকেও আমি এই গাছটা চিনিয়ে দিচ্ছি, এই গাছটার কি, এই গাছটার উপকার কি, এই গাছটার কাজ কি। তো যাই হোক, আপনারা অবশ্যই এই গাছটাকে দেখে ভালো করে বুঝে শুনে আইডেন্টিফাই করে তারপরে গাছটা সংগ্রহ করে দরকার লাগলে আপনারা নার্সারি থেকে কিনে নেবেন, প্রত্যেকটা নার্সারিতেই পাওয়া যাবে। গাছটার নামটা আবার বলে দিচ্ছি, গাছটার নাম হলো অ্যাসপারাগাস। এই অ্যাসপারাগাসটা কিনে এনে বাড়িতে টবে চাষ করবেন।
টবে চাষ করে এক ইঞ্চি করে কেটে খাবেন, আপনার রক্ত পরিষ্কার থাকবে, আপনার সেক্সুয়ালি পাওয়ার বাড়বে। যাদেরটা একটু দুর্বল দুর্বল হয়ে গেছে গা, তাদেরটাও সতেজ এবং সবল হবে।
এই গাছের আর কোনো নাম নাই?
এই গাছের আর কোনো নাম নাই, এটা অ্যাসপারাগাস।
যে আকৃতি বলেন যে কিভাবে মানুষের বাড়িতে থাকে,
এটা এইটা তো আমি বলে দিলাম। এই গাছটা টবে চাষ করা হয়, এরকম পাতা হয়, বড় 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 পাতা হয়, এরকম শুধু পাতা হবে এই গাছে, কোনো ডাল হবে না। এটা হ্যাঁ, কেউ কেউ পাতা বাহারও বলে, কেউ কেউ এটাকে পাতা বাহারও বলে। তবে এটা পাতা হবে লম্বা লম্বা, এক ফিট লম্বা, দেড় ফিট, দুই ফিট লম্বা হবে পাতাটা, শুধু পাতা, এর কোনো ডাল নাই।
এই পাতা চাবা খাওয়ালেও কাম হবে।
হ্যাঁ, চা পাতা চাবিয়ে শুধু পাতাটাই চিবিয়ে খাবেন, আর কিছু না, পাতাটাই চিবিয়ে খাবেন। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।